দাদু শুধু পায়ে রং দেবো আর অন্য কোথাও রং দেবো নি, আমরা রেডি।
তোদের আশীর্বাদ করি, ভগবান যেন তোদের টুক করে তুলে নেয়।
ওই সৌমিত্র, সেখানটা লোক মরতে পারছে না।
জানিনি না রং মাখা দেখলে কি হয়, তোরা বৌদি ভেবে কি করেছিস শুধু একটা বার দেখ।
ওই সৌমিত্র, কালকে যে হুলি মনে আছে তো রং খেলার কথাটা?
রং খেলার কথা মনে থাকবে না, প্রতি বছর এই তিনটে মাল কি কাণ্ডটা না করি বল।
যা বলেছিস।
আমরা এই তিনটে মাল আছি বলে পাড়ার বৌজিগুলো রং মাখতে পায়।
কিন্তু ভাই আমি একটা জিনিস কোনো মতে বুঝতে পারিনি, রং খেলার দিন আমরা তিনজন বাড়ালেই না সে মেয়ে ছেলে পুরো সব ঘরের ভিতর ঢুকে যায়।
হবে না আর কি হবে, তোদের যেভাবে থানে বেতানে হাত চলে।
দেখ ওসব কথা আমাদের চিন্তা করলে হবে না, এবারে শুধু বৌজিদের রং মাখালে হবে না, পাড়ার যে বয়স্ক লোক ফোক আছে সবাইকে রং মাখাতে হবে।
না না ঠিক কথা, ঠিক কথা বলিস, একদম ঠিক কথা বলেছিস।
একদম একদম।
দেখ ভাই যেহেতু তাহলে প্ল্যানটা হয়ে গেল, একদম জাস্ট কালকে সকাল সাতটার সময় সকালে বাড়ি পড়বো না কি বলতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ।
তাহলে চ চ চ। ওই রংটা দে, রংটা দে, রংটা দে।
দে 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 দে। মাখা মাখা মাখা।
থাক থাক থাক, আর দিস নি। ওই ওই পিচকারি রংটা পর, রংটা পর।
সরস্বতী হাত হাত সরা, হাত সরা।
আমরা বাঙালি, খেলবো আজ হোলি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টেস্ট করি।
গায়ে রং মেরেছে। ধর ধর। ওই তুই রংটা গায়ে দিলি কেন?
ওই ওই তুই সে রং গায়ে দিচ্ছি কেন?
আরে রেগে যাচ্ছি কেন? পিচকারি থেকে রংটা কিরকম বাড়াচ্ছে টেস্ট করতে।
তুই দাঁড়া, তোর টেস্ট আমি ঢুকিয়ে দিচ্ছি।
আরে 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 না রে না রে বাবা রে, ওই শালা আমাকে রংটা মানে আরে কোনো শালাকে ছাড়বো না।
ধর ধর ধর।
হোলির গান বাজারে তালি, রং দেব রং নে সবাই এই হোলির রঙে।
আরে ওই ওই তোরা আর রং দিয়েছিস, রংগুলো কি শেষ করবি নাকি? পাড়ায় তো রংগুলো দিতে হবে নাকি?
ওই
চ চ চ চ চ চ চ চ। আরে শালা, ওকে তো পুরো কোট্ট মুখ লেগেছে।
আরে শালা তোকে তো পুরো উনুন মুখো লেগেছে,
ওই এ মালটাকে দেখ, পুরো নুনু মুখ লেগেছে।
পুরো নুনু মুখো।
বেশি খড় জড়াইনিস, কোথায় যাবি চ।
নে নে নে, রং ফংগুলো নে নে নে।
আমি কইছি
আমি কইছি।
ও কাকিমা, কাকিমা, ও কাকিমা, কাকিমা।
কিরে, তোরা কোত্থেকে মাখতে এসছি?
ও ভাই, আমরা কি মাগ দিয়েছি? আগো আমরা তোমার পাড়ারছেলে সৌমিত্র গো।
ও আচ্ছা, তোরা এমন রং মেখেছি আমি বুঝতেই পারিনি।
ও কাকিমা, একটু বাইরে বাড়ি আসো, তোমার পায়ে একটু আবির দেবো।
আমার অ্যালার্জি আছে, শুধু আমার পায়ে রং দিবি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
আশীর্বাদ করি তোদের ভগবান মঙ্গল করুক।
ওই কাকিমাকে তো বাতাসা দেওয়া হয়নি।
বাতির সাথে বাতির সাথে বাতি দি দি দি।
ও কাকি, ও কাকি, মিষ্টি না গো।
আরে বাতাসায় এত মাটি কেন?
আগো সে মিষ্টি আনতে মনে নি, ঘরে হরিলোটের বাতাসা ছিল সেইটা নিয়ে আইছি।
যা বলেছি বলেছি, আর কাউকে বলিসনি। তোরা যে আশীর্বাদটা করেছি সেটা আমার ঘুরিয়ে নিতে পড়েছে।
কাকিমা যা হয়েছে হয়েছে, পরের বছর বড় বড় রাজভোগ দেবো।
এখন আসি কাকিমা।
হ্যাঁ চ চ চ চ।
আয়, আয়, আরো ঘর যেতে হবে, চ চ চ চ।
ওই সে দেবুদা সেখানটা বসে আছে, চ চ চ চ চ চ।
ছেঁচড়াগুলো মনে হয় রং দিতে আসতেছে, শালারা আসুক মুকুর বেটা করবো ওদের।
দেবুদা, প্রতি বছর নয় বর্তমান বছরে আমরা রেডি হয়ে আইছি।
আচ্ছা এসো এসো, আমিও মুকুটটা নিয়ে রেডি হয়ে আছি।
আর দাদু, আমরা একটু পায়ে রং দেবো, প্রতি বছর তো একটু আনন্দ করি।
আর জায়গায় যদি এই অন্য জায়গায় রং লাগাও তাহলে এই যে মুকুট দেখেছো, মুকুর বেটা করবো এখন।
দাদু শুধু পায়ে রং দেবো আর অন্য কোথাও রং দেবো নি, আমরা রেডি।
তোদের আশীর্বাদ করি ভগবান যেন তোদের টুক করে তুলে নেয়।
ও ভাই দেখ, এ বুড়োর বাতাসা টাতাসা কিচ্ছু দেবো নি। পালিয়ে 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 পালিয়ে।
কি রে, প্রত্যেক বছর তো মিষ্টি দিস, এবছর মিষ্টি কই রে?
বুড়ো মিষ্টি দেবো, তুমি আমাদের কি দিলো ওটা আশীর্বাদ না অভিশাপ?
মিষ্টি দুনি তো, পরের বছর এসো, এর জন্য এই মুকুটটা গুছকে রাখতেছি আমি। শালা যত সব ছেঁচড়াগুলো।
ওই সৌমিত্র, সেখানটা লোক মুততে পারছে না। চ চ চ চ চ চ চ।
আমি মুততে বসলে তো আমাকে ছাড়লুনি। দাদা যেমন রং মাখিছি মিষ্টিটাও খাবো।
ন ন ন ন ন, আসি, আমাদের অনেক দূর যেতে হবে আবার।
যা পরিস্থিতি পড়ছে সব মুততেও পারা যাবে না এমন এ পরিস্থিতি।
ওই দেখ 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 দেখ, ওই সে নাড়ু মনে হয় তো মদ খেয়ে আসছে। ওই চল চল চল, ওকে আজকে ভূত করাবো।
চল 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 ওই আয় চল।
ওই তো, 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 তো,
এই তোরা কারা রে? এই তোরা কারা রং মাখাচ্ছে আমার রে?
ওই চ চ চ চ চ চ চ।
রং মাখানো লোক পেলে না, আমার ধরে রং মাখালে না, তাই তুই কারা বলতো? সব খড় জড়ানো পাটি, রং মাখানো লোক পেলুনি, আমার ধরে রং মাখালো।
ওই সৌমিত্র, আমি কি বলি শোন, গোটা পাড়া রং মাখিয়েছি, শুধু তোর বউ বাকি আছে কিন্তু ভাই।
ঠিক ঠিক,
তোর নতুন বউ সবাই সাত আট মাস বিয়ে করেছিস। চ আগে চ,
চ।
ওই তোর কি মাথা খারাপ হয়েছে নাকি?
একটু রং মাখিয়ে
শালা আমার বউকে রং মাখাবি? দেখ তুই এই করলে কিন্তু আজকে আমি রং মাখাতে যাবো বলে দিচ্ছি।
ও তুমি লোকের বউকে রং মাখাতে পারো আর নিজের বউকে রং মাখালে দোষ না? ওই চ কৌশিক চ, আজ রং
চ চ চ।
ওই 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 আমি যাবো রং মাখাতে, ওই আমি যাবো তো।
মাখা।
ঠিক আছে তুই যা যা, ওই জন চ চ, আমার দুজন যাবো। ও কি ভেবেছে? চ চ জয়ন্ত চ, দুজন মিলে চ।
সে মালগুলো নিশ্চয়ই শালা ঘরে বউকে কে রং মাখাবে। আগে তাড়াতাড়ি ঘরে ছুটে চলে যাই, গিয়ে কায়দাটা করে নি।
দেখ ওর বউকে এমন রং মাখাবো ও সারা জীবনও মনে রাখবে। আমাদের সঙ্গে এরকম করা তো। চ।
দেখ জয়ন্ত, এবছরে এমন রং মাখা তো, আগের বছর তো যেন পাড়া রং খেলা বন্ধ হয়ে যায়।
তাহলে যেমন যেমন বলেছি ঠিক তেমন তুমি আগে জলটা নিয়ে আসো, আর আমি পজিশন মতো চলে যাই।
এমন ভাবে থাকবে কে যেন বুঝতে না পারে। আমি জলটা গিয়ে নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা করতে হবে না।
ওই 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 দেখ বৌদি বসে আছে, ওই দেখ। আজ আগে ধরবো, তুই ও পাশ দিকে ধরবি, আমি এ পাশ ধরবো, একবারে কিন্তু ঘাপাং করে।
চ চ চ, এরকম পয়সা জীবনে পাবিনি। চ চ তুই পালি চ, পালি পালি চ।
কি গো ভাই তোমরা?
ওই আমরা কাকে রং মাখিয়েছি? বৌদিই তো।
কি রে তোরা কাকে রং মাখালি? আমি জানিনি না রং মাখাতে গেলে কি হয়। তোরা বৌদি ভেবে কি করেছিস শুধু একটা বার দেখ।
কৃষ্ণ হরে হরে।
পাড়ারছেলে ঘরে ঘরে।
তো বন্ধুরা, দু হাজার পঁচিশের হ্যাপি হোলি, সবাইকে অ- অগ্রিম প্রীতির শুভেচ্ছা। সৌমিত্র কিছু বলো।
না, বলা বলতে কিচ্ছু না, রং খেলতে গেলে যা অবস্থাটা আমার করলো আজকের, এরপরে আমি রং খেলতে বাড়াবো তোমাদের মনে হয়? তোমরা আবার কমেন্ট করে বলো যে ওই রং খেলতে গেলে তোমাদের কি কি হয়। জয়ন্ত কিছু বল।
না, এরকম রং খেলা সাধারণত হয় না, আর কারোর সঙ্গে যদি হয় কেউ সিরিয়াস মাইন্ডে নেবে না, আমরা জাস্ট ফানির জন্য এটা তৈরি করেছি।
তো বন্ধুরা, উম, যারা আমাদের ভিডিওটা দেখলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, আর বন্ধুদের প্রচুর প্রচুর করে শেয়ার করবে যাতে সকলে মিলে একসঙ্গে দেখতে পারে। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিও। আজকের মতো টাটা।
টাটা।